আসসালামু আলাইকুম, Aklimacooking স্টুডিওতে সবাইকে স্বাগতম। আমি আকলিমা, আজ দেখাবো সুজি আর ডিম দিয়ে তৈরি করা যায় দারুণ মজার পিঠা। ঝটপট তৈরি করতে পারবেন বিকেলের নাস্তা কিংবা মেহমান আসলে। তৈরির জন্য আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের ডিম, সাথে সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে এতে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনি চাইলে বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। চিনি গলে যাওয়া পর্যন্ত অনবরত একটা হুইলসের সাহায্যে আমি এটাকে মিশিয়ে নেব। এই পিঠাটা তৈরি করা একেবারে সহজ, মেহমান আসলেই তৈরি করে দিতে পারবেন অথবা বিকেলে চায়ের সাথে খেতে পারবেন। ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানতে চাইবেন। আমি অবশ্যই আপনাদের সবগুলো কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। ভালোভাবে চিনি গলে গেলে আমি এতে দিয়েছি হাফ কাপ সুজি। এক্ষেত্রে সুজি চাইলে বেশিও লাগতে পারে, যদি আপনার ডিমের সাইজটা একটু বেশি বড় হয় তাহলে সুজি হয়তো বেশি লাগতে পারে। তবে যখন মেশাবেন তখন আসলে বুঝতে পারবেন আপনার কতটুকু সুজি লাগবে। আমি সুজিটাকে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন এরকম একটা কনসিস্টেন্সি যখন হয়েছে আমি এটাকে ঢেকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে সুজিটা কিন্তু ফুলে সবগুলো কিন্তু ডাবল হয়ে যাবে। দেখেন এর আগে কিন্তু অনেক বেশি পাতলা ছিল, এখন একটু ঘন হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে এটাকে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তবে বিষয়টা খেয়াল রাখবেন, কারো কারো ক্ষেত্রে সুজি কম কিংবা বেশি লাগতে পারে। যদি আপনার চিনি বেশি কিংবা কম কিন হয় অথবা ডিমটা একটু বড় ছোট হয়। এরপরে হাফ চামচ আমি বেকিং পাউডার দিয়ে আবারও এটা মিশিয়ে নেব খুব ভালোভাবে। এদিকে চুলায় একটি প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। দেখুন এরকম একটা যখন থিকনেস হবে তখন এটাকে ভাজার সময়। তেল যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখনই আমি পিঠাগুলো ছেড়ে দেব তেলে। একে একে পিঠা তেলে দিয়ে ভাজতে থাকবো। এই সময় চুলার আঁচ অবশ্যই মিডিয়াম থেকে কমে রাখবেন, এতে করে পিঠা পুড়ে যাবে না, বাইরের অংশ পুড়ে গেলে ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। পিঠা এমনভাবে আগুনের তাপে ভাজতে হবে যাতে পিঠা পুড়ে না যায়, কিন্তু ভেতরটা খুব ভালোভাবে হয় এবং উপরের অংশ খুব সুন্দর একটা কালার আসে। আমি চুলার তাপ কমে রেখে এই পিঠাগুলোকে এপিট ওপিট করে ভেজে নেব।
আমার প্রথম বেজ পিঠে ভাজা হয়ে গেছে, এখন দ্বিতীয় বেজে পিঠাগুলো ভেজে নেব। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। আমি আসলে ভিডিও করার আগে পিঠাগুলো শেষ হয়ে গেছে। পিঠাগুলো খেতে এত বেশি মজার যে আপনি যখন তৈরি করবেন তখন বারবারই খেতে ইচ্ছে করবে। পিঠাগুলো অসম্ভব মজা হয়। এই যে আমার ছেলে এসে বসে আছে যে কোন পিঠাটা নিবে বুঝতেই পারছে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।